শেখ হাসিনা যদি পাঁচ তারিখে বিদায় না নিত তাহলে সবচেয়ে বেশি কষ্ট কাদের হতো? আমাদের হতো। এইখানে আমি সহ আরো অনেকে আছে যে ফাঁসিতে ঝুলতে হতো, কারণ পাঁচ আগে তো হয়েছে এই মামলা টামলা, পাঁচই আগস্টকে কেন্দ্র করে যতগুলো মামলা হয়েছে এই তিনটা থানায় আপনারা সবাই সেটার সাথে ছিলেন এবং হত্যা মামলা যেগুলো ছিল আমি সহ ছিলাম, এমন কোনো মামলা বাদ নাই। তাই আল্লাহর রহমত যে ফ্যাসিবাদ বিদায় হয়েছে, কিন্তু এখনও কিন্তু এখনও কিন্তু সংকটটা কাটে নাই, সংকটটা কাটে নাই। এখনও অনেকে শেখ হাসিনার যেমনি চেষ্টা করছিল যে কোনোভাবেই বিএনপি যাতে ক্ষমতায় না আসে, তো শেখ হাসিনারে কারা চাওয়াইছিল? ওই প্রতিবেশী ভারত চাওয়াইছিল। কারণ তারা জানে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগরে দেয়া যেরকম লুটপাট করতে পারতেছে, বাংলাদেশের বাজারটা দখল করতে পারছে, বিএনপি আসলে সেটা পারবে না। তা এখনও এই সরকার, সরকারের বাইরে অনেকেই একে দিন রাত খালি স্বপ্ন জপতেছে যে কোনোভাবেই বিএনপি যাতে না আসতে পারে। সেটার জন্য কি নির্বাচন এখন করা যাবে না, আরও পিছাইতে হবে নির্বাচন, এবং বিএনপির বিরুদ্ধে অপবাদ দেয়া, কোথাও যদি বিএনপি কোনো অঘটন নাও ঘটায় থাকে তারপর ওই ঘটনার মধ্যে বিএনপির টাইনা নেওয়া, অর্থাৎ বিএনপির কোনোভাবে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় কিনা। কিন্তু আমরা জানি যে আপনারা সবাই এলাকার সন্তান, আপনারা সবার জনগণের সাথে সম্পর্ক আছে, কাজে জনগণ জানে যে আপনারা কি। কোনো একজন দুইজনের জন্য পার্টির ভাবমূর্তি নষ্ট হোক এটাকে আমরা চাই? তা আমরা সেটা চাই না। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, কারণ ভোটে ক্ষমতায় যেতে হবে। আমরা তো ভোট ছাড়া ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ আছে? নাই। আমাদের ভোটে ক্ষমতায় যেতে হবে। গতবার দেখেন আঠারো সালে আপনার নির্বাচন আমাকে সাথে নিয়ে আপনারা করছেন, অনেকেই জেনেছিলেন, অনেকেই জেনেছিল। এই যে হাজি ইউসুফ আমার প্রধান সমন্বয়কারী ছিল, শুক্রও জেলে ছিল, এখানে আরও অনেকেই জেলে ছিলেন। কিন্তু সেই সময় কিন্তু নির্বাচন আমরা মাঠে ছিলাম, যারা ছিল যে কয়জন, তারপর অনেকে ভোট দিতে দেয় নাই। আমি কিন্তু ওই ওই রকম প্রার্থী ছিলাম না যে ঢাকা শহরে আর কোনো প্রার্থী মাঠে ছিল না, আমি ছিলাম। আপনারা তো জানেন এই এলাকায় যে কটা সেন্টার আছে, কি আমি আসছি কি না, প্রত্যেকটা সেন্টারে আমি ইলেকশনের দিনও আসছি।
এই যে এই সেন্টারে, তারপরে সেন্টার বন্ধ করে দিছে, বের করে দিছে, এগুলোকে নিয়ে আমি সেগুলোকে বোম মাইরা সেন্টার বন্ধ করে দিছে যাতে পাবলিক ভোট না দিতে পারে।
বিশালয়
কারণ দেখছে প্রথম দুই তিন ঘন্টায় যে ভোট পড়ছে এই ভোটে আমি জিতে গেছি। এরপরে ওরা হাজার চেষ্টা করার পর আর ওই ভোট কাভার করতে পারে নাই, যে কারণে রাত্র একটার সময় আমার রেজাল্ট পাল্টায় আওয়ামী লীগের বিজয়ী ঘোষণা করছে।
ভোটই হয়নি সাদেক খানরে।
তো এর জন্যই বলবো যে আপনারা কষ্ট করছেন, প্লাস আপনারা জানেন। তা আমরা এখন সামনে যে নির্বাচন, শুধু যদি মনে করি আরে আওয়ামী লীগ তো নাই, এখন আর বিএনপি ছাড়া কে আছে, ভোট আর কারে দিব, তাহলে যদি আমরা ঘরে বসে থাকি তাহলে হবে? হবে না। এখন কিন্তু আরও বেশি ডাবল পরিশ্রম করতে হবে। কারণ ওই যে বললাম যে আমাদের বিরুদ্ধে তো শত্রু লাগে আছে, আমাদের বিরুদ্ধে শত্রু লাগে আছে যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে। কারণ বিএনপি ক্ষমতা আসলে দেশের লাভ, দেশের লাভ হবে, জনগণের লাভ হবে, এই কারণেই তারা চায় না।